বলেছিলাম যে কালিমা বা পদ এটা হলো তিন প্রকার। তার মধ্যে একটা হলো ইসমুন, একটা হলো ফি'লুন, আর একটা হলো হারফুন। তা যেহেতু আহ কোরআনীয় আরবি শিক্ষা বইয়ে প্রথমেই ইসমের পরেই হারফের আলোচনা আছে, এই জন্য আমরা আগেই হারফের আলোচনার দিকে যাব। হারফুন বা অব্যয়, আমরা গতকালও বলেছিলাম যে হারফটা হচ্ছে অব্যয়। অর্থাৎ যদি বাংলা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় বলেন, তাহলে সরাসরি অব্যয়টাই হলো হারফ। আর ইংরেজিতে যদি বলেন প্রিপোজিশন, কনজাংশন, তাহলে প্রিপোজিশন এবং কনজাংশন এই দুইটাই হলো কি? অব্যয়। আর আরবিতে অব্যয় তো একক। আরবিতে যেহেতু পদটা আহ তিন প্রকার যেহেতু, তাহলে তো এটা তো আর ভাঙাভাঙি হবে না, এটা ডাইরেক্ট অব্যয় পদ আর কি। তো হরফ হচ্ছে এমন একটি শব্দ যা নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না। তাহলে হরফ হচ্ছে এমন শব্দ যা তার মধ্যে নিহিত অর্থ নিজে প্রকাশ করতে পারে না, বা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে না, বরং অন্যের সাথে তাকে কি করতে হয়? মিলিত হয়ে তারপর অর্থ প্রকাশ করতে হয়। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো হারফুন আছে। হারফুন মানে কি? এখানে যেগুলো দেয়া হয়েছে, যেমন এইটা হলো ফি, ইংরেজিতে যেটাকে আমরা বলি প্রিপোজিশন। এইটা হলো ইন্না, ইন্না মানে হচ্ছে নিশ্চয়, এটা একটা হরফ। প্রকারগুলো আমরা আস্তে আস্তে শিখবো ইনশাল্লাহ, কোন প্রকার হরফ এটা। তারপরে ইলা, এটাও একটা প্রিপোজিশন, এটা অর্থ হলো দিকে। যেমন ফি, এটা হচ্ছে ইংরেজিতে আপনারা বলেন ইন। তারপরে ইলা কি? ইলা হচ্ছে টু। তারপরে লা, লা মানে হচ্ছে নো বা নট, এরকম আর কি, নো বা নট বা don't, don't যেটাকে বলতে পারেন আপনি, ডোন্ট অর্থাৎ do not যেটাকে আপনারা বলেন। তারপরে হলো মিন, মিন মানে হচ্ছে ফ্রম। মিন অর্থ কি? ফ্রম। অ, এটা হচ্ছে কনজাংশন, এটা হচ্ছে অ্যান্ড, এটা কি? অ্যান্ড। আরো ভিন্ন অর্থ আছে, অ এরও বিভিন্ন অর্থ আছে। তা আমরা মোটামুটি এখানে যেটা পেলাম, ইন মানে মধ্যে, ওই ফি মানে মধ্যে, তারপরে হচ্ছে ইন্না মানে নিশ্চয়ই। যেমন আমরা বললি, আমরা বলি না অনেক সময় যে শিওরলি, হ্যাঁ ইনডিডলি, এই যে কথাগুলো বলি, এইগুলো হচ্ছে ইংরেজিতে আরবিতে ইন্না প্রকাশ করে। যেমন ইন্না আ'তাইনা কাল কাউসার, আমি নিশ্চয়ই আপনাকে কি দান করব? অবশ্যই অবশ্যই কাউসার দান করব, ঠিক না?
তো এখানে সেই ইন্না। তারপরে আপনারা পড়েছেন ফি জি ডি আছে না, ফি জি ডি কোরআনের মধ্যে আছে, ফি মানে মধ্যে, ইলা, ইলা মানে কি দিকে, লা মানে হচ্ছে না, তারপরে মিন মানে হচ্ছে থেকে, ওয়া মানে কি এবং। এখন দেখেন আপনি কোনোটাই নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারছে না। যেমন ফি যদি প্রশ্ন করা হয়, ফি মানে মধ্যে, তাহলে এখানে প্রশ্ন আসে মি ফি মানে কিসের মধ্যে, ঠিক না? মিন যদি বলা হয় মিন, তার অর্থ হলো থেকে। তাহলে এখানে একটা প্রশ্ন আসে যে কোত্থেকে, কোত্থেকে একটা প্রশ্ন আসে না? ইলা, ইলা মানে দিকে, কোন দিকে। সুতরাং এগুলো নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না। এখন এটাকে যদি দেখেন আমরা এই মিন এবং ইলার একটা উদাহরণ দেই, খেয়াল করেন যে আমি যদি বলি সিরতু, সিরতু শব্দের অর্থ হলো আমি ভ্রমণ করলাম, ভ্রমণ করেছি। সিরতু মানে কি? আমি ভ্রমণ করেছি বা ভ্রমণ করলাম। কোত্থেকে? মিনাল, মিনাল মনে করেন মিনাল একটা জায়গার নাম মিন যশ যশোর ইলা ঢাকা, ঢাকা। আমি যশোর থেকে ঢাকায় ভ্রমণ করেছি বা সফর করেছি। বুঝতে পেরেছেন? মিন মাক্কাতিল মুকাররম, মাক্কাতাল মুকাররমাতি ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতে, যে আমি যারা হজে গেছেন তারা বললেন যে আমি কি করলাম, মিন মাক্কাতাল মুকাররমাতি ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি, অর্থাৎ আমি মক্কা থেকে মদিনায় সফর করেছি। তাহলে দেখেন মিন মানে মদি, মিন, মিন মাক্কাতা, আর ইলা ইলাল মাদিনাতা, ইলাল মাদিনাতা, তার মানে মক্কা থেকে মদিনা।
মদিনাতা।
তার মানে দেখেন এই মিন বলেন ইলা বলেন, এরা নিজেরা নিজেরা অর্থ প্রকাশ করতে পারে না। তাহলে এই হরফটা আমরা কেন শিখব? এই হরফটা আমরা শিখব, এর অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে একটা হলো, আমরা একটু খেয়াল করব, কেউ কথা বলব না। দুটা দুইটি এস এম এর মধ্যে সংযোগ স্থাপনকারী হলো এই হারফ, দুইটি এস এম। যেমন আমি যদি বলি, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, একটু মিউট থাকবেন, কথা বলার প্রয়োজন হলে তারপরে আনমিউট হবেন না, নচেত আপনারা আনমিউট হবেন না। তা যেটা বলছিলাম যে হরফের উপকারিতা কি, এটা দুটা এস এম এর মধ্যে কি করে সংযোগ স্থাপন করে। যেমন আমি যদি বলি করিম, করিমকে আমরা আরবিতে কি বলি? কারিমুন। করিমকে আমরা আরবিতে বলি হলো কারিমুন।
কারিমুন। ফি, ফি মানে হলো মধ্যে, কিসের মধ্যে? ফিদ্দারি। করিম কিসের মধ্যে? হ্যাঁ, ঘরের মধ্যে। ফিদ্দার মানে কি? ঘরে। তাহলে এখানে দেখেন এই এই এখানে ইসেম কোনটা কোনটা? গতকাল কিন্তু আমরা বলেছি এসএম এর আলামত। কারিমুনের মধ্যে এসএম এর আলামত কি আছে?
আলাস
তানভীর।
তানউইন।
মানে কারিমের মধ্যে তানবিন আছে,
তানবিন তানবিন
শব্দের শেষে আছে হলো এই,
তার তানবিন আছে।
তানভীর।
তানবিন আছে।
এইটা হচ্ছে এসএম এর আলামত, তানবিন।
হ্যাঁ হ্যাঁ
করিম যে আপনার কারো নাম, এটা আপনি জানেনই না, কিন্তু আপনি বুঝবেন কিভাবে এটা এসএম?
হ্যাঁ।
আপনি দেখছেন শেষে কি আছে? তানবিন।
তানভীর।
তানবিন আছে।
আর যখন আপনি শিওর হলেন যে করিম একজনের নাম, তখন এটা কোন প্রকার এসএম হবে? এটা হবে একেবারে ডেফিনিট, মানে ডেফিনিট এসএম, মানে ডেফিনিট নাউন, নির্দিষ্ট হয়ে গেল। কারণ কি? এটা হচ্ছে প্রপার নাউন। ব্যক্তি, কোন নির্দিষ্ট ব্যক্তির নামকে কি বলা হয়? কোন প্রকার নাউন হয়?
প্রপার
প্রপার নাউন হয়।
প্রপার
প্রপার নাউন।
তাহলে এখানে হচ্ছে তানবিনটা হলো ইসেমের আলামত বা নাউনের চিহ্ন, আর এইখানে হচ্ছে নাউনের চিহ্ন কিন্তু আলিফ লাম।
আলাম।
এখন আপনি কিন্তু কোনোভাবেই এই দুইটাকে এসএম এর বাহিরে আপনি ফেলতে পারবেন না। এখন বলতে পারেন ফিটা এটা তো এসএম হবে না, কারণ কি এর কোনো আলামত কি আছে এসএম এর এর মধ্যে?
জি না।
তার মানে এইটাই হলো হারফুন বা অব্যয়। তাহলে এই অব্যয় কি কাজ করেছে? করিমের সাথে, করিম একটা নাউন আর দার একটা নাউন, এই দুইটা নাউনের সাথে সংযোগ স্থাপন করেছে, একটা সম্পর্ক তৈরি করে দিয়েছে। সেই সম্পর্কটা হলো যে করিম কোথায় আছে? করিম ঘরে আছে। ক্লিয়ার এবার? তাহলে আমাদের হরফের কি দরকার? দুইটা নাউনকে কি করে? একটা সম্পর্ক
সংযোগ।
সংযোগ স্থাপন করে।
সংযোগ করে।
করে, একটা সম্পর্কে আবদ্ধ করে।
উস্তাদজি,
জি,
ওই কি জানি বায়তুন তো হচ্ছে ঘর, আর ওই দার এটাও কি ঘর?
দারুণ মানেও ঘর, দারুণ মানে বাড়ি বা ঘর, অনেক বড়, ব্যাপক অর্থে আর কি। আচ্ছা আচ্ছা, অথ এবার দেখেন দ্বিতীয় উপকার হলো কি, যে দুটা ফেলের মধ্যে, ফেল তো বোঝেন আমরা বলি নাই সম্ভবত, ফেল মানে কিন্তু ক্রিয়া, ফেলুন মানে কি? ক্রিয়া। তাহলে হারফের দ্বিতীয় উপকারিতা কি? দুইটা ফেলের মধ্যে সংযোগ স্থাপন করে, দুইটা ক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপন করে। যেমন আমি এখন একটা হরফ নিয়ে আসবো যে হরফটা এখানে নাই, যেমন আন।
আন, এটাকে আপনি হরুফ হরুফে নাসেবা বলতে পারেন, যদিও এটা নতুনদের জন্য এটা দরকার নেই। তো আপাতত এটা শুনে রাখেন, এটা একটা হারফ। এখন আমি কি করব, এখন আমি এখানে একটা ভার্ব আনবো। মানে খেয়াল করেন আপনারা, আপনাদের সবকিছু বুঝতে হবে এমন এখনই তা কিন্তু না, একটু অপেক্ষা করতে হবে। উরিদু, উরিদু মানে কি? আমি ইচ্ছা করছি বা আমি চাই। উরিদু মানে কি? আমি চাই। যে কি চাই? এখন আপনি ইচ্ছা করলে আপনার নিজেরটাও বলতে পারেন, উরিদু আন আজহাবা। আজহাবা মানে কি? সরি, এখানে জবর হবে শুধু, আজহাবা। অথবা আপনি বলতে পারেন উরিদু আন তাজহাবা, যে আমি চাই তুমি যাবে। উরিদু আন তাজহাবা, আমি চাই তুমি যাবে। তার মানে কি? আমি চাই যে তুমি যাবে। উরিদু আন তাজরি তাদরিবা, আমি চাই তুমি প্রহার করবে। এগুলো কিন্তু আপনাদের আপাতত নতুনদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। তাহলে আমাদের এখানে উদ্দেশ্য হলো কি? দেখানো যে হরফের কি উপকার। তাহলে এখানে এটাও ভার্ব। উরিদু মানে কি? I like. ভার্বটা কি? I like বা I would like, যেটাকে আমরা ইংরেজিতে বলি। টু, অর্থাৎ এখানে আনটা অনেকটা টু এর মতো কাজ করে কিন্তু। যেমন আমি বলি না, I would like to go to house, I like to go to house, বা I like to take tea, I like to take হ্যাঁ কফি, এই যে যে আমরা কথাগুলো বলি। তাহলে এখানে দেখেন তাজহাবা, এটাও কিন্তু একটা ভার্ব। উরিদু ভার্ব, আজহাবা তাজহাবা এটাও ভার্ব। তাহলে অর্থ কি হচ্ছে? আমি যেতে চাই, আমি যেতে চাই। উরিদু আন আজহাবা মানে কি? আমি যেতে চাই। যেমন আপনারা তো ইংরেজি ভালো জানেন যে ভার্বের শেষে শুরুতে টু যুক্ত করলে যেতে, খেতে এগুলো অর্থ দেয়, ইনফিনিটিভ টু যেটাকে বলি আমরা। তা এটা যেমন ইনফিনিটিভ টু, এরকম আনটাও সেরকম এখানে ব্যবহার হয়েছে। যেটাই হোক, আমাদের উদ্দেশ্য কিন্তু সেটা না, বাক্য তৈরি না, আমাদের উদ্দেশ্য হচ্ছে হরফের ব্যবহার। তাহলে আমরা প্রথমে দেখেছিলাম হরফটা কি করে, দুইটা নাউনকে একটা সম্পর্কে নিয়ে আসে।
যুক্ত করে, সংযোগ করে,
আর এখন দেখলাম দুইটা ভার্বকে অব্যয় কি করে, সংযোগ করে, সংযোগ স্থাপন করে পরস্পরের মধ্যে।
সংযোগ করে।
এখন আমরা দেখব একটা জিনিস দেখব আমরা, যারা পুরাতন তাদের জন্য একটু বেশি উপকার হবে, এটা স্বাভাবিক। যারা নতুন তাদের জন্য উপকার হবে, রেকর্ডটা শুনতে হবে আর কি, যেহেতু আপনারা একবারে নতুন যদি হয়ে থাকেন কেউ।
এরপরে হলো হরফের কাজ হলো ইসেম এবং ফেল উভয়ের মধ্যে সম্পর্ক তৈরি করা। এসএম এবং ফেল উভয়ের মধ্যে সম্পর্ক তৈরি করা। এগুলো যদি আপনি নাও বোঝেন তাতে সমস্যা নেই, এটা জাস্ট একটু দেখানো। যেমন আমি আমি যেমন আমি কি করি, আমি লিখি বা আমি লিখি যদি বলেন তাহলে আমি বলবো যে আহ আক্তুবু, আক্তুবু, আক্তুবু শব্দের অর্থ হলো আমি লিখতেছি বা আমি লিখি। আক্তুবু বিল কলামি, আক্তুবু বিল কি? কলামি। কলম মানে তো আপনারা জানেন, বিল কলামি, তার মানে আমি কি দিয়ে লিখি?
কলম।
কলম দ্বারা
কলম দিয়ে। এখানে কিন্তু প্রিপোজিশন মানে হার্ব কোনটা? এই যে
বি।
বি।
বিটা হলো কি? হার্ব।
আর
এখন আক্তুবুটা কিন্তু ভার্ব। আক্তুবু অর্থ কি? I am writing অথবা I shall write. এই আক্তুবু মানে I write, তিন রকম অর্থ হয়। এই ভার্বটার কয় রকম অর্থ হয়? তিন রকম অর্থ হয়।
তিন রকম।
I am writing, I shall write অথবা I write, তিন ধরনের অর্থ হয় আক্তুবুর অর্থ। যেহেতু এটা আপনারা অনেকে যারা আগে ইতিপূর্বে অন্য ক্লাস করেছেন তারা জানেন, এটা হচ্ছে মুদারি, আর মুদারির অর্থ তিন রকম হয়। আর বি এটা হচ্ছে প্রিপোজিশন। যেমন ইংরেজিতে আমি কি লিখতাম? I write with pen, I write with pen.
with
এখন বলেন উইথ ছাড়া আপনি কি প্রকাশ করতে পারতেন যে আমি কলম দিয়ে লিখি?
পারতাম না।
জি না।
পারতেন না। ওই ওই বাক্যেও কিন্তু এই উইথটা একদিকে সাবজেক্ট মানে প্রোনাউন, অন্যদিকে পেন একটা noun, sorry write, write verb, write verb এবং পেন এই দুইটার সাথে কি তৈরি করেছে?
সংযোগ তৈরি
সংযোগ।
সংযোগ করেছে।
করেছে।
তৈরি করেছে। অর্থাৎ লেখার কাজটি কি দিয়ে হয়েছে?
বিল দিয়ে।
কলম।
কলম দিয়ে। কি দিয়ে? কলম দিয়ে।
কলম দিয়ে।
কলম।
এখন কলম দিয়ে যে লেখা হয়েছে এই কথাটা বলল কে? উইথ।
উইথ বলল।
বিল।
জি।
তার মানে প্রিপোজিশনের সরি অব্যয়ের কাজ হলো ইসেম এবং ফেলের মধ্যে সম্পর্ক তৈরি করা।
সংযোগ করা।
তাহলে আমরা প্রথমে দেখলাম নাউনে নাউনে সম্পর্ক করলো হারফ, এরপরে দেখলাম ভার্বে ভার্বে সম্পর্ক করলো হাত, এরপর এখন দেখছি নাউন এবং ভার্বের মধ্যে সম্পর্ক করলো, ঠিক না?
এবার আমরা দেখব যে দুইটা বাক্যের মধ্যে সম্পর্ক করে হারফুন। কি দেখবো এবার? দুইটা বাক্যের মধ্যে। যেমন আমি যদি বাংলা যদি বলি যে আমি বাড়ি গেলাম তারপর ভাত খেলাম, কথার কথা আমি বললাম আমি বাড়ি গেলাম তারপর ভাত খেলাম। এই এই বাক্যটাকে, এটা দুইটা বাক্য, কিন্তু এই দুইটা বাক্যকে আমি দুই ভাবে করা যায়, সেটা আমি ওই দিকে ওই আমি তো ওইটা শেখাতে পারবো না, তবে এতটুকু বলতে পারবো যে আমি প্রথম I shall go to house, আমি বাড়ি যাব, then I will take lunch, এই যে যে দেন বললাম। অথবা আমি যদি বলি আমি ভাত খাই এবং ফুটবল খেলি, আ আমি ভাত খাই এবং ফুটবল খেলি, অর্থাৎ আমি বাড়ি যাওয়ার পর ভাত খাই এবং ফুটবল খেলি, তাহলে আপনি বলবেন কি, তখন বলবেন যে আফটার গোয়িং my house, হ্যাঁ, I will take lunch বা I shall take lunch and I will play football বা I shall play football. এই যে যে অ্যান্ড বললেন, অ্যান্ড, এই অ্যান্ডটা আরবিতে কোনটা অর্থ দিচ্ছে?
ওয়াও।
ওয়াটা, ঠিক আছে। যেমন আপনি যদি আরবিতে বলেন যে ইং জা আনি, ইং জা আনি জাইদুন, যদি জায়েদ আমার কাছে আসে তাহলে আমি কি করব? ফা আদরবুহু, আমি তাকে কি করব? প্রহার করব। এই যে ফা আদরবুহু, এই ফাটা কিন্তু এখানে কি হয়ে গেল? ফা আদরবুহু না, আপনি আদরবুহু দিতেও দিতে পারেন। তো এই যে যে ফা আদরবু যদি বলেন বা সুম্মা আদরবু, এই যে কথাগুলো যে বলবেন, আমি সাধারণভাবে বলছি আর কি, এখানে কিন্তু দুইটা বাক্য আপনি তৈরি করলেন। কোরআনে অসংখ্য উদাহরণ আছে, যেমন আপনি যদি বলেন ওয়ান নাজমি ইজা হাওয়া, না সরি, ওয়াও আছে কোন কোন ইসে, অনেক শব্দে আছে না আয়াতের মধ্যে ওয়াও আছে না একাধিক, বড় বড় আয়াতে বা দুইটা আয়াতে পাশাপাশি যে সমস্ত আয়াতে
জি।
ওয়াদ্দুহা ওয়াল আসর,
আছে, হ্যাঁ,
ওস্তাদজি মাঝখানে হচ্ছে কুল হুয়াল্লাহ তো আছে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
ওয়াদ্দুহা ওয়াল আসর।
ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু, এই যে যে ওয়ালাম ইয়াকুল্লাহু, ঠিক আছে না? ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস, ওয়া রাআইতান নাস, এই ওয়াও মানে এবং, রাআইতা মানে তুমি দেখ দেখেছো বা দেখবে, ফি দীনিল আফওয়াজা ফাসাব্বিহ, এখানে যে ফা, এগুলো সব কিন্তু কি হারফুন বা অব্যয়। তাহলে আমরা দেখতে পেলাম যে অব্যয় ছাড়া আসলে বাক্য তৈরি সম্ভব না।
সম্ভব না।
তাহলে আমরা কি অব্যয় পড়বো না?
জি।
আমার আজকের আজকের যে কথাগুলো আমি বললাম, এগুলো কি আপনারা কি বুঝতে পেরেছেন আমি যে কথাগুলো বললাম?
অবশ্যই পড়বো ওস্তাদ।
জি উস্তাদ জি।
তাহলে আমরা হ্যাঁ, তাহলে হারফ হচ্ছে কালিমার একটা প্রকার, আর হারফের উপকারিতা আমরা আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে হারফটা হচ্ছে দুইটা ইসেমের মধ্যে সংযোগ স্থাপন করে, কখনো দুইটা ফেলের মধ্যে সংযোগ স্থাপন করে, কখনো একটা ইসেম একটা ফেলের মধ্যে সংযোগ স্থাপন করে, আবার কখনো আপনার ফুল বাক্য দুইটা বাক্যের মধ্যে সংযোগ স্থাপন করে, যেটার উদাহরণ আমরা কোরআনের আয়াত থেকেও পেয়ে গেলাম।
জি আলহামদুলিল্লাহ উস্তাদ।
এখন আমরা চলে যাব হচ্ছে ফেল বা ক্রিয়া। তবে আমি আপনাদের কিছু হোমওয়ার্ক দিব, সেটা হলো হোমওয়ার্ক হচ্ছে আমরা গ্রুপে লিখে দিব, ওইটারা ওইটাকে আপনারা লিখে গ্রুপে কিন্তু দিবেন। হোমওয়ার্কটা থাকবে হচ্ছে এরকম যে আপনারা আমরা শব্দ দিব উদাহরণ দিয়ে দিয়ে যে ইসএমএ এসএমএ একটা এসএম আরেকটা এসএম কে যুক্ত করেছে, হ্যাঁ প্রিপোজিশন মানে অব্যয় এসে, আবার একটা ফেল আর একটা ফেলকে যুক্ত করেছে অব্যয় এসে, আবার একটা ইসেম এবং একটা ফেলের মধ্যে সংযোগ স্থাপন করেছে, বা দুইটা বাক্যকে অব্যয় এসে যুক্ত করেছে। এই ধরনের কোরআনের আয়াত দিবেন অথবা নিজেরা যদি বানিয়ে দিতে পারেন সেটা দিবেন। দেখবেন ইনশাল্লাহ এভাবে আস্তে আস্তে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ক্লাসের গুরুত্ব অনেক বেশি। আমি হয়তোবা পড়িয়ে দিলাম, এখান থেকে ক্লাসে বললাম, রেকর্ড দিলাম, এতে কিন্তু আপনি যতটুকু শুনলেন, মাঝে মাঝে শুনলেন, আগামী ক্লাসের আগে সকালবেলা একটু শুনলেন, এতে কিন্তু ওই পড়াগুলো মনে থাকবে না, বা এটার অ্যাপ্লিকেশনটা যদি না হয় তাহলে কিন্তু এটা আপনার উপকারও তেমন আসবে না।
উস্তাদজি, ওই বিগিনারদের কথা চিন্তা করে ইজি ইজিটা দিয়ে প্রথম দিকে আর কি, পরে হার্ড দিবেন।
জি না, সেটা তো অবশ্যই এখানে।